এবারে আমরা চাইছি যে 4 দিন আমন্ত্রিত নাট্যগোষ্ঠীরা করুক এবং বাকি 6 দিনের মধ্যে কুচবিহারের যদি আমরা নাট্যগোষ্ঠীগুলোকে জায়গা করে দিই, এক এক দিনে যদি 3টে করে শো হয় তাহলে 18টা নাট্যগোষ্ঠীকে আমরা মঞ্চ দিতে পারবো। সেই হিসেবে রাজনগর অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। যারা আছেন এটাকে আরও বেশি সংগঠিত করার প্রয়োজন আছে। আমরা শিক্ষক দিবসের মাধ্যমে সেটাকে আরেকটু বেশি সাজিয়ে নিতে পারবো।
দাদা, জেলার অনেক প্রবীণ শিক্ষক যারা আড়ালে চলে গেছিল, রাজনগরের এই অনুষ্ঠানের মাধ্যমে তারা হাইলাইটে এসছে, তারা নতুন করে তারা চিনছে এবং তাদেরকে কোনো সামাজিক মাধ্যমে আপনারা কাজে লাগাবেন সোসাইটির জন্য?
আমরা তাদেরকে সম্মানিত করছি, যারা আড়ালে গিয়েছে বলছেন তাদেরকে আমরা সামনে নিয়ে এসেছি। আড়ালে যাওয়া উচিত নয়, কারণ শিক্ষকরাই আমাদের সমাজের, আমাদের ভবিষ্যৎকে আলোকিত করার পথ দেখাতে পারে। তো সেই ক্ষেত্রে তারা অন্ধকারে থাকবে এটা তো পসিবল না। আমরা তার জন্য আরও বেশি করে তাদেরকে সামনে আনতে চাইছি। সামাজিক মাধ্যম তো অবশ্যই তারা সমাজ গড়ার কারিগর তারা। আমরা যাতে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রয়াস আমাদের শিক্ষা বিস্তারের ক্ষেত্রে, স্কুলের ড্রপ আউট বন্ধ করতে, নারী শিক্ষার প্রসারের জন্য, উচ্চশিক্ষার ব্যবস্থার আরও প্রসারের জন্য কুচবিহারের বিশ্ববিদ্যালয়, ইঞ্জিনিয়ারিং কলেজ, মেডিকেল কলেজ, যে জিনিসগুলো উনি করলেন, রাজবংশী স্কুল স্থাপন করলেন, এগুলোও একটা সামাজিক মাধ্যম, একটা গণমাধ্যম, যার মাধ্যমে বহু মানুষ যুক্ত আছে। তাদের কাছে আমরা বেশি করে পৌঁছাতে পারবো। 26-এর নির্বাচনে তাদেরকে আমরা সমাজ গড়ার কারিগর যারা, তাদেরকে আমরা একটা সুস্থ সরকার, বাংলা এবং বাঙালির নিরাপত্তার জন্য দেশ জুড়ে যখন বাঙালি আক্রান্ত, সেই সময় শিক্ষকদেরও অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে। যেমন আরজি করার সময় আমরা শিক্ষক দিবস উদযাপন করেছিলাম, সেই সময় শিক্ষকদেরকে আমরা এই আহ্বানই করেছিলাম যে আপনারাই পারেন একটা শক্তিশালী ছাত্রী তৈরি করতে, যে মানসিকভাবে এতটাই শক্তিশালী হবে যে নিজেকে এবং সমাজকে রক্ষা করতে পারবে। তার জন্য কাউকে প্রোটেকশান দিতে হবে না, সে নিজে প্রোটেকশান দেবে বাকি। এটা আমরা বলেছিলাম। যেমন দেবী দুর্গা দশরাতে আমাদের কে রক্ষা করেছেন, তেমনি প্রত্যেকটি ঘরেই দুর্গা আছে যারা আমাদের সকলকে রক্ষা করতে পারে।
দাদা, একটা আলাদা।